বিপিএলের একদিকে পারিশ্রমিক ইস্যু নিয়ে শঙ্কা, অন্যদিকে তাসকিনের দুর্বার বোলিং শো। চলুন দেখে নেই এই দুই ঘটনা কিভাবে পুরো টুর্নামেন্টের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিপিএল শুরু হতে না হতেই খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। ৭টি ফ্র্যাঞ্চাইজির বেশিরভাগই এখনও খেলোয়াড়দের পাওনা মিটিয়ে দেয়নি।
ওনার সাথে ডে ওয়ান থেকে যোগাযোগ করা, তাদের বলা যে টাকাটা তাদের দিতে হবে। আমাদের।
বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানালেন, খেলোয়াড়দের পাওনা নিশ্চিত করতে তিনি ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে কথা বলেছেন। তবে এবছর বিসিবি কোনো ব্যাংক গ্যারান্টি না রাখায় খেলোয়াড়দের ভাগ্য ঝুলে আছে। এটি কি শুধুই অব্যবস্থাপনার ফল, নাকি এর পেছনে আছে বড় কোনো কারণ? সেটাই এখন প্রশ্ন। আরেকদিকে আজ বিপিএলের মাঠে রেকর্ড বই কাঁপালেন তাসকিন আহমেদ। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে দুর্বার বোলিংয়ে মাত্র ১৯ রানে নিলেন ৭ উইকেট। তাসকিনের বোলিং ফিগার এখন বিপিএলের ইতিহাসে সেরা। আগের রেকর্ড ছিল পাকিস্তানের মোহাম্মদ আমিরের। সেই রেকর্ড ভেঙে তাসকিন দেখিয়ে দিলেন কেন তাকে বলা হয় বাংলাদেশের অন্যতম সেরা পেসার। এটি ছিল তাসকিনের দ্বিতীয় ফাইফার। আর এতে শুধু বিপিএল নয়, স্বীকৃত টি-টোয়েন্টি ক্রিকেটেও নিজের জায়গা পাকা করলেন তিনি। বিপিএলের একদিকে যেমন আলোচনায় আছে খেলোয়াড়দের পারিশ্রমিক, অন্যদিকে তাসকিনের দুর্দান্ত পারফরমেন্সে বাড়ছে উত্তেজনা। আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে আমাদের সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করুন। দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণে ভালো থাকুন, ক্রিকেটের সঙ্গে থাকুন।